এখনকার যুবকরা তো এমনি যে অবস্থা, thirty first night, new year, চোদ্দ ফেব্রুয়ারি, কত কিছু আছে, একটা উপলক্ষ পাইলেই তো হইছে, চল সিফাই যাই। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা স্মরণ হইতে আরেকটা হাদিস মনে পড়লো বুখারী শরীফে। সবাই মিলে মাশওয়ারা করতেছে যে উম্মতির ভালোর জন্য একটা কিছু করা দরকার, সবচেয়ে বড় গুনাহটা কোনটা? একজন হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে জিজ্ঞেস করার পরে বলতেছে, আপনি তো জাইয়্যিদ সাহাবা, আপনি বলেন, আপনি তো নবীজির সাথে থেকেছেন, আপনি বলেন সবচেয়ে বড় গুনাহটা কি? তখন তিনি বললেন যে শরাব, মদ পান করা। এই শরাব যখন, মদ যখন বান্দা পান করে তখনই সে প্রথম গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ। শরাব পান করার সাথে সাথে তার মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, গুনার মধ্যে ডুবে যায়। দেখেন, আপনি যার সাথে চলাফেরা করবেন আপনার তাবিয়তটা তার মতো হবে। আপনি যদি আল্লাহওয়ালার সাথে চলেন তাহলে আপনার নামাজের খেয়াল আসবে, রোজা রাখার খেয়াল আসবে। যদি ফলো করেন রোনালদো, যদি ফলো করেন মেসি, যদি ফলো করেন নেইমার, চলাফেরা ওরকমের সাথে করেন তাহলে আপনার জেনার খেয়াল আসবে, গুনার খেয়াল আসবে, ঠিক না?